আগে আমরা আমাদের মহিলারা নব্বই হাজার বাড়িতে পৌঁছেছি, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা বাড়িতে বাড়িতে পৌঁছেছে, আমাদের পার্টির যারা নেতৃত্ব আছে আপনারা বুথ সভাপতিদের নেতৃত্বে আপনারা বাড়িতে বাড়িতে পৌঁছেছেন। আর আরো একবার এই একুশ তারিখের সামনে রেখে আমাদের বাড়িতে বাড়িতে পৌঁছাতে হবে। এটা আমাদের একশো শতাংশ সাকসেসফুল করতে হবে। এখানে কোনো কেউ যদি কোনো স্বার্থ খোঁজে, এখানে কোনো স্বার্থ নেই। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন যে আমরা যেন আমাদের লক্ষ্যটাকে সাকসেসফুল করতে পারি। তাহলে এক নম্বর কথা হলো টিকিটগুলো আজকে অঞ্চলের সভাপতিরা নিয়ে যাবে এবং কাল সকাল থেকে একদম টার্গেট করে বা পরশুদিন থেকে আমাদের বাড়িতে বাড়িতে পৌঁছাতে হবে। মানুষ খুশি হলো যে খেলার জন্য আমন্ত্রণ, এবং সেই খেলায় এক হাজার একটা পুরস্কার, যেটা অনেক আকর্ষণীয় পুরস্কার এবারে থাকবে। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমাদের প্রাইজ, আমাদের পুরস্কার এবারে আকর্ষণীয় যাতে হয় তার জন্য আমরা হাঁটার চেষ্টা করছি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, নাম্বার দুই হচ্ছে আমাদের একুশ তারিখে যে খেলা, এটা আমাদের আপনারা যারা আছেন আপনাদের প্রত্যেকের সকলকে দায়িত্ব নিয়ে নির্দিষ্ট টাইমে পৌঁছাতে হবে। আমরা বেলা তিনটে বলে রেখেছি, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে পৌঁছাতে হবে। সাড়ে তিনটে থেকে আমাদের বিচিত্র অনুষ্ঠান শুরু হবে। জি বাংলা খ্যাত অনেক ভালো ভালো শিল্পীরা আসবেন। কলকাতা থেকে প্রায় ষাট জনের একটি টিম আসবে, যারা মাঠ জুড়ে পারফর্ম করবেন, ছেলেরা মেয়েরা মিলিয়ে। অনেক ভালো ভালো অনুষ্ঠান এখানে থাকবে। পাঁচটা পর্যন্ত আমাদের এই বিনোদনমূলক অনুষ্ঠান এবং বিচিত্র অনুষ্ঠান চলবে। আর বিশেষ করে আমাদের এই দুটি ব্লকে যারা বিভিন্ন অংশের জনপ্রতিনিধি, সে এসসি এসটি হতে পারে, মাইনরিটি হতে পারে, কৃষক হতে পারে, শ্রমিক হতে পারে, শিক্ষক হতে পারে, ধোপা হতে পারে, নাপিত হতে পারে, মুচি হতে পারে, বিভিন্ন যে প্রতিনিধি, এই দুটি ব্লকে আমরা ওদিকে বারুল আছে, সাজান ভাই আছে, ওরা ঠিক করবে একজন করে। আর আমাদের এদিকে আমাদের পঞ্চায়েত সমিতির যারা আছে তারা ঠিক করে নেবে। সভাপতি আছে আমাদের শোয়েব ভাই, এখানে আমাদের সাদেক আছে, আবু জাফর আছে, তারা ঠিক করে নেবে। এই দুই বিভিন্ন অংশের জনপ্রতি মানে প্রতিনিধিত্ব যারা করে একজন করে, তাদেরকে আমরা মাঠের মাঝখানে সম্মানিত করব। এটা আমাদের ঠিক করে ফেলতে হবে।
এবং পাঁচটা থেকে ছটা পর্যন্ত গুণীজন সংবর্ধনা, যেটা অতিথিরা সংবর্ধনা আসবে তাদের সংবর্ধনা করব। আমরা ইতিমধ্যে সিনেমা আর্টিস্ট আমরা দুজনকে করেছি, কৌশালীকে করেছি আর ঋতিকাকে দুজনকে বলেছি, ওরা দুজনই আসবে। আর পাঁচজন থেকে সাতজন মন্ত্রী আসবে, আর আমাদের বিধায়করা তো সবই আছে। আর বিশেষ করে ক্যানিং টু ভাঙড় এক, এই সরি ক্যানিং টু এক, ক্যানিং টু ভাঙড় এক, ভাঙড় দুই, এই তিনটে ব্লকের দুটি বিধানসভা সমস্ত অঞ্চল সভাপতি প্রধান ব্লকের নেতৃত্ব তারা আসবে। এবং যাদেরকে মূলত আমরা স্টেজে জায়গা দেওয়া সবাইকে দিতে পারবো না, আমরা পাঁচখানা স্টেজ করছি এবারে, যাতে করে সবাই যাতে একটা বড় অংশের নেতৃত্ব যাতে সেখানে বসতে পারে। Hello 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 আরে যাতে বসতে পারে। একটা বিষয় মাথা রাখবেন, আমি ক্যানিং টুয়ে যারা নেতৃত্ব আছে তাদের বলবো, তাদের এই স্টেজে বসার খুব দরকার নেই। সে আমিও হয়তো নিজে বসবো না, আমি তো নিজে বসি না আর বসবো না। বাইরে যারা অতিথি আসবে, সারা জেলার অনেক অতিথিরা আসবে, তাদেরকে বসার জায়গা বেশি বেশি করে করে দিতে হবে। বিশেষ করে ভাঙড় এক, ক্যানিং ভাঙড় টু এর যারা নেতৃত্ব আসবে তাদেরকে বসার জায়গা আমাদের করে দিতে হবে। এবং এই ফুটবলকে ঘিরে আমরা যেন কাল থেকে পরশুদিন থেকে এই বাড়ি বাড়ি যাওয়া মানে ঘরে ঘরে প্রচার, এটা আমাদের একদিকে ফুটবল খেলা হলো, আরেকদিকে মানুষের সঙ্গে জনসংযোগ তৈরি করা হলো। এটা একটু ভালোভাবে আমাদের করতে হবে। দুই হচ্ছে, আপনারা জানেন যে আমাদের চোদ্দ তারিখে আমাদের একটা সম্মেলন আছে ভাঙড় একে। চোদ্দ তারিখে ভাঙড় একের নটি অঞ্চলে প্রায় আট আট হাজার বুথ কমিটির সদস্য তারা এই সম্মেলনে অংশগ্রহণ করবে। সেখানে ক্যানিং টুয়ের একজনও যাবে না, ভাঙড় একের ভাঙড় দুয়ের তো কেউ আসার কোনো প্রশ্নই নেই। ভাঙড় দুয়ের যারা নেতৃত্ব আছে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আর ক্যানিং টুয়ের যারা অঞ্চল সভাপতি আছে তারা যাবে, আর কারো যাওয়ার দরকার নেই। আমরা একটা ঐতিহাসিক সম্মেলন করতে চলেছি বোড়ালি সবুজ সংঘের মাঠে, এবং আমি বোড়ালি সবুজ সংঘের বিশেষ করে ধন্যবাদ জানাবো তাদের ছেলেদের, ক্লাবের ছেলেদের, তারা আমাদের এই টুর্নামেন্টটাকে চালানোর জন্য পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে। খুব ভালো খেলা আজকে ভাঙড়ে হয়েছে এবং খুব শান্তিপূর্ণভাবে হয়েছে, এবং এত দর্শক, এটা ক্যানিং টুতে কোনোদিন কোনো কোয়ার্টার ফাইনাল বা প্রি কোয়ার্টার ফাইনালে কোনোদিন হয়নি, যেটা ভাঙড়ে হয়েছে। আমরা খুবই আনন্দিত হয়েছি।
এবং খেলাকে ঘিরে উন্মাদনা। এবং ক্যানিং যে কোয়ার্টার ফাইনাল হবে সেটা দশ তারিখ হবে বারোটা থেকে হাওড়াবাড়ি ফুটবল মাঠে। চারটে টিম সেখানে অংশগ্রহণ করবে। আপনারা জানেন যে একদিকে থানার সঙ্গে খেলবে দেউলি যুব সংঘ, আর হাওড়াবাড়ির সঙ্গে খেলবে হোমরা পন্থা সবুজ সংঘ, সম্ভবত কামুদার যে টিমটা আছে। এই খেলা দশ তারিখে, আজকে সাত তারিখ, কালকে দুদিন পরে এই খেলাটা অনুষ্ঠিত হবে। সেমিফাইনাল এবং ফাইনাল এই তিনটে খেলা জীবনতলা কলেজ মাঠে অনুষ্ঠিত হবে। আমি আশা করি যে একুশ তারিখ এবং চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে বিশেষ করে ভাঙড়ের যারা নেতৃত্ব আছে, আমার তাদের উদ্দেশ্যে বলা যে একজন বুথ কমিটির সদস্য না যেন বাড়ি থাকে। এখন থেকে বুথ কমিটি বসিয়ে, অঞ্চল কমিটি বসিয়ে একদম তাদেরকে খুব ভালোভাবে ইনভাইট করা, হাজার কাজ থাকলেও যেন চোদ্দ তারিখ রবিবার, ওই রবিবারে আমাদের অবশ্যই যেন বড়ালি সবুজ সংঘের মাঠে বেলা দশটাতে পৌঁছানো, সাড়ে দশটার মধ্যে পৌঁছাতে আমাদের হবে। এটা প্রত্যেকে মাথায় রাখতে হবে। দুটো কাজ একসঙ্গে, একদিকে কলকাতা পুলিশ আগামীকাল দায়িত্ব নিচ্ছে ভাঙড়ে। এই কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পর এখন পুলিশের একটা অংশ আছে যারা জানেন তাদের কি ধরনের কাজ কারবার আমরা সবই জানি। এবং আগামী চোদ্দ তারিখে প্রমাণ করতে হবে যে এখানে ধান্দাবাজ ধোকাবাজের কোনো দল নেই, চিটিংবাজের কোনো দল নেই, ওই প্রতারক নওশাদ, চিটিংবাজ, ধান্দাবাজ, অসভ্য নওশাদের কোনো দল নেই। ভাঙড় এক নম্বর ব্লকে এক নম্বর তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, সেটা প্রমাণ করতে হবে আগামী চোদ্দ তারিখ। তাই চোদ্দ তারিখ সম্মেলন আমি মনে করি ওখানকার নেতৃত্ব আমাদের বাহারুল, আমাদের আহসান ভাই, আমাদের শাহজাহান ভাই, আমাদের ওখানে বাদল, আইনাল ভাই, আমাদের ওই চত্বরে সাদেক ভাই আছেন, আমাদের পাশের অঞ্চলে খোকন, মোকসেদ ভাই, বিনয়দা থেকে শুরু করে যারা আছেন, এধারে রফিক আছে, আমাদের ওখানে অনেকেই সামুদা আছে, আমাদের রাজুদা আছে, অনেকেই আছে যারা অত্যন্ত দায়িত্বশীল নেতৃত্ব। তারা নিশ্চিতভাবে খুব ভালো সম্মেলন যখন করবে, এই আত্মবিশ্বাস আমার আছে। তাই খেলা যেমন মাথায় থাকবে, কিন্তু চোদ্দ তারিখের সম্মেলনটা আমাদের পাখির চোখ করে আমাদের কিন্তু সেটাকে মাথায় রেখে এগোতে হবে। আমরা ভাঙড়কে নিয়ে আমাদের লড়াইটা একটু অন্য জায়গা থেকে কঠিন। আমাদের লড়াই সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে যেমন, আমাদের লড়াই আরেক সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি আইএসএফ এর বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে তেমন। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের ছেলেদের বুঝতে হবে ক্যাজুয়ালি ভাবে দেখার কোনো জায়গা নেই। ভাঙড়কে নিয়ে ছেলেরা বুক চিতিয়ে লড়াই করতে জানে, এটা বাংলার সামনে আগামী লোকসভা নির্বাচনে তুলে ধরতে হবে।
কোনো কম্প্রোমাইজ নয় বিরোধীদের সঙ্গে, কোনো আপোষ নয়। সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, ওটা ওসবকে আমরা গুরুত্বই দিই না। তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কাজ করব। ভাঙড় দুই, ভাঙড় এক, ক্যানিং টু, আমাদের আগামী দিনে ইউনাইটেড ভাবে আমাদের লড়তে হবে। আমরা হয়তো গত লড়াইয়ে আমাদের একজনকে, আমরা কয়েকজনকে হারিয়েছি আমাদের ছেলেদের, এটা আমাদের কাছে অত্যন্ত যন্ত্রণা। কিন্তু লড়াইয়ের ময়দানে অনেক কিছু হয়। এই দেশ যখন স্বাধীনতা আন্দোলনের দেশটাকে স্বাধীন করতে গিয়ে অনেক মায়ের কোল খালি হয়েছে, আমাদের অনেক সহকর্মীদের আমরা হারিয়েছি। এমনি করে আমরা মনে করি এই লড়াই করতে গেলে আমাদের নিজেদেরও হারাতে, আমরা হয়তো আমরা শেষ হয়ে যেতে পারি, আমরা মারা যেতে পারি, সহকর্মীদেরও হারাতে পারে। এটাও বরাবরই আমরা মাথায় রেখে আমরা এগোই। তাই আমাদের কথা হলো কাপুরুষের মতো পিঠ দেখানো নয়, যার যেখানে যতটুকু ক্ষমতা আছে সর্বশক্তি দিয়ে আগামী দিনে বুক চিতিয়ে আমাদের লড়াইটা করতে হবে। এটাই হলো তৃণমূল কংগ্রেস, আর এটাই হলো তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাজ। আমাদের কিছু কাপুরুষ নেতা আছে, এই কাপুরুষ নেতাদের আমি বলি, যদি কাজটা করতে পারেন ছেড়ে দিন না। কেন নিজেকে দলের বোঝা করে রেখেছেন? কাজ করবো না অথচ জাপটে ধরে রাখবো, কাজ করবো না অথচ পদে আপনি থাকবো, এটা কখনো চলতে পারে না। আমি বিশেষ করে আমার বুথ সভাপতি, আমার পঞ্চায়েতের মেম্বার, বিশেষ করে পঞ্চায়েত মেম্বারদের একটা বড় অংশ নোংরামি এটা আছে। পাঁচ বছর ভোটে জেতার পর তাদের আর টিকিট দেখতে পাওয়া যায় না, তাদের আর যেন কোনো দায়িত্ব নেই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। টিকিট নেওয়ার সময় এক এক বুথে পাঁচজন করে দাঁড়িয়ে যায়, টিকিট পায় মাত্র একজন। দল তাকে ভালোবেসে টিকিট দেয়। ভাঙড়াকে ক্যারিংটুতে টাকার বিনিময়ে কোনোদিন টিকিট হয় না। এক পয়সা কেউ বলতে পারবে না যে কখনো কোনোদিন কখনো একটা পয়সা কারোর কাছ থেকে দেওয়া হয়, কাউকে প্রদান করার জন্য এক পয়সাও দেওয়া হয় না। কোনোদিন কেউ বলতে পারবে না আজ নয়, আজ থেকে বিশ বছর ধরে যদি দেখি কোনোদিন এটা হয় না। তাই সেখানে দাঁড়িয়ে দল যখন আপনাকে সম্মান দিচ্ছে, দল যখন আপনাকে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছে, তাহলে আপনার দায়িত্ব সম্পর্কে আপনি সচেতন হবেন না। আর আমি চাই এই টিকিট বিলিতে বুথ সভাপতি আর পঞ্চায়েত মেম্বার যত কাজ থাক সব কাজ করে কিন্তু বাড়ি বাড়ি পৌঁছাতে হবে। এটা যেন বুথ সদস্যদের দিয়ে এটা যেন মাথায়। যে বুথ সভাপতি এবং পঞ্চায়েত মেম্বার আমরা চোদ্দ তারিখের পরে রিভিউ করব, একুশ তারিখের পরে যদি কোনো বুথ সভাপতি পঞ্চায়েত মেম্বার যদি এই কাজে অংশগ্রহণ না করে, দল কিন্তু তাদের সম্পর্কে ভাববে। আমি খুব পরিষ্কারভাবে আজকে কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। আমি আশা করি আমার সহকর্মী যারা আছে দায়িত্ব নিয়ে আজ থেকে ফিরে গিয়ে সেই কাজটা করবেন। দেখুন, আমি গতকালকে দিল্লিতে গিয়েছি, সকালে গিয়েছি দিল্লিতে, রাত বারোটা একটা দুটোর সময় ফিরেছি, আবার সকাল সাতটার সময় উঠেছি।
আমরা প্রতিদিন দুবার করে মাঠে আসি। আমাদের যারা দায়িত্বে আছে, ডাক্তার সিরাজুল থেকে শুরু করে যারা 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 আছে, তাদের প্রতিদিন দুবার করে মাঠে আসে। হাজার কাজ থাকলেও এই মিটিং সেরে আবার সাতগাছিয়া মিটিং আছে, চলে যাব। তা আমাদের কর্মীরা আপনারা যারা আছে, একটু এই দুটো তিনটে মাস একটু চোখ কান খোলা রাখুন। দেখুন, সন্দেশখালী একটা ঘটনা ঘটেছে, চক্রান্ত কিভাবে দেখুন, ইডি সিবিআই এর লোকেরা যেখানে যায় নাকি কেউ নাকি জানতে পারে না, রাজ্য পুলিশ জানবে না, রাজ্য প্রশাসন জানবে না, কেউ জানবে না। আমার কাছে খুব ভালো কথা, গোপনীয়তা সিবিআই ইডি সবচেয়ে বড় কাজ। তাই সাংবাদিকরা কি করে পৌঁছে যাচ্ছে? ইডি অফিসাররা পৌঁছানোর আগে সাংবাদিকরা পৌঁছে যাচ্ছে। তাহলে এটা কি একটা বেগাস দেখানো হচ্ছে যে এখানে আমাদের ভালো করে ক্যামেরা দেখাতে হবে, বুম দেখাতে হবে, দেখো তৃণমূল নেতাদের বাড়ি যাচ্ছে। আর ইডি সিবিআই এর নিরপেক্ষতা কোথায়? দেখে দেখে শুধু বিরোধীদের বাড়ি যাবে। বিজেপি, সিপিএম বা অন্য দল আছে যারা, বিশেষ করে বাংলার কথা আমি বলছি, কিন্তু তাদের বাড়িতে যায় না। শুভেন্দু অধিকারী তো টাকা নিয়েছে, সারা ভারতবর্ষ দেখেছে, সারা পৃথিবী দেখেছে, তার বাড়িতে সিবিআই নয় কেন? নারদা সারদাতে যেভাবে টাকা লেনদেন হয়েছে, যদি ফিরহাদ হাকিম, যদি সুব্রত দা তিনি মারা গেছে, মুখার্জি তিনি মারা গেছে, যদি মদন মিত্র, যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়রা একই কেসে যদি তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাহলে এখানে শুভেন্দু অধিকারীকে নয় কেন? তাহলে বুঝে নিতে হবে এটা পলিটিক্যাল ভেন্ডেটা, অর্থাৎ রাজনৈতিক প্রতিহিংসা। এটা আমাদের কর্মীদের মাথা রাখতে হবে, আমাদের নেতাদের যারা বসে আছে এইভাবে প্রচার পাবলিসিটি করতে হবে। এবং সেখানে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, আমরা সমর্থন করি না। ইডি অফিসারকে কেউ মারবে, তদন্তকারী সংস্থাকে কেউ মারবে, এটা আমরা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। কিন্তু যেভাবে কোনো নোটিশ না দিয়ে, কাউকে না জানিয়ে চোরের মতো যেভাবে গেল, এটা আমরা ধিক্কার জানাই, এটা আমরা নিন্দা করি। দুদিন আগে শুভেন্দু অধিকারী বলছে সন্দেশখালীতে মিটিং করে যে আমি যদি শাহজাহানকে পাততাড়ি না গুছিয়ে দিতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। তার একদিন পরে শাহজাহান চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে কাঁথির পুরো মশলা এসে কি বললো, ওর হিম্মত থাকে ও সন্দেশখালী এসে আমাদের সঙ্গে লড়াই করুক। তার একদিন পরে সিবিআই চলে গেল, ইডি চলে গেল তার বাড়িতে। তার মানে আগে আমরা পুতুল নাচ দেখতাম, গ্রামে দেখবেন একসময় পুতুল নাচ হতো, পুতুল নাচে ওই একটা সরু তার দেওয়া থাকতো, ওপর থেকে যেভাবে নাচাবে পুতুল সেভাবে নাচবে। গান করতে গেলেই নাচবে, অভিনয় করতে গেলেই নাচবে, কথা বলতে গেলে যেভাবে যেমন রং ঢং করতে হয় আর কি। এখন বিজেপির নেতৃত্বে আজকের সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এরা এখন এই পুতুল হয়ে গেছে। এখন ওরা যা বলবে ওরা তাই শুনবে।
এখন বিজেপি যদি বলে এই সিবিআই অফিসাররা তোমরা রাত বারোটায় গিয়ে ওখানে গোলা চাপবে, ওই জলে গিয়ে গোলা পর্যন্ত নেমে বসে থাকো, এরা বসে থাকবে। ইডির অফিসারদের, সিবিআই ইডির অফিসারদের বললে তারাও তাই করবে। এটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে হচ্ছে। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, ওরা আমাদের কাজ করবে, আমাদের কাজ করতে হবে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাহসিকতা লড়াই, একটা বাচ্চা পঁয়ত্রিশ বছরের ছেলে যেভাবে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যেভাবে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের চোখে চোখ রেখে লড়াই করছে, তার বাবা, তার মা, তার ওয়াইফ, তার শালিকা তাকে যেভাবে হেনস্থা করছে, তারপরে একটা বাচ্চা ছেলে, একটা যুব সমাজের ছেলে যে লড়াইটা করছে, সেটা আমাদের কাছে অনুপ্রেরণা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের এই দুটো বিষয়কে সামনে রেখে বুক চিতিয়ে সাহসিকতার সঙ্গে ভাঙড় এক, ভাঙড় দুই এবং ক্যানিং টু, এই তিনটে দলের কর্মীদের, তিনটে ব্লকের কর্মীদের আগামী দিনে লড়াইটা করতে হবে। তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। ক্যানিং টুকে দেখে, ভাঙড়কে দেখে গোটা জেলা শিখবে, এটাই আমরা চাই। সেই মানসিকতা নিয়ে আমাদের লড়াইটা করতে হবে। আমি আশা করি আপনারা সেই মানসিকতা নিয়ে লড়াই করবেন। আর বিশেষ করে ক্যানিং পূর্বে বা ভাঙড় এক দুইয়ের পরীক্ষিত নেতা, আমি আমি আপনাদের বলি যে আমি দুটো জায়গায় সভা করলাম, শুধু বুথ কমিটির সদস্যদের। প্রত্যেকটাই ডাক্তার সব জায়গায়। আমি ভাঙড়ে দুটি জায়গায় সভা করলাম, একটা হলো নারায়ণপুর আর একটা হলো জাউলগাছি, শুধুমাত্র বুথ কমিটির সদস্য। এখানে সাগর ভাই, বাহারুল, এখানে খোকন, মোকসেদ ভাই, বিনয়দা যারা আছেন, ওদের রফিক, আনাল ভাই, বাদলদের ধন্যবাদ জানাবো, রিপটুদের ধন্যবাদ জানাবো, সুবীর আছে ধন্যবাদ জানাবো, নিখিল দাদা আছে, যে দারুণ একটু বুথ কমিটি প্রত্যেকটা সদস্য যে একটা মিটিং উপস্থিত হতে পারে। একটা অঞ্চলে এক হাজার বুথ কমিটির সদস্য তিরিশ জন করে, তিরিশটা বুথ নশো নশায় উপস্থিত হয়। সেটা নারায়ণপুর এবং বিশেষ করে জাউলগাছি দেখিয়ে দিয়েছে যে সংগঠনটা কিভাবে আগামী দিনে করতে হবে। দারুণ একটা ভালো দিক ভাঙড়ে কিন্তু তৈরি হচ্ছে। এবং আমরা চাই আমরা প্রত্যেকটা অঞ্চলে একুশ তারিখের সামনে রেখে আমরা একটা করে কর্মী সভা করব। সেই কর্মীর সাথে শুধুমাত্র বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, এই বুথ সদস্যরা এবং পঞ্চায়েতের মেম্বাররা উপস্থিত হবে। আমরা দেখতে চাই প্রত্যেকটা অঞ্চলে আমাদের বুথ কমিটি কতটা অ্যাক্টিভ, আমরা এটাকে অন্তত একটু দেখতে চাই। সেই জন্য আমি সাজন ভাইকে যেমন বলবো, ওই সাতটা অঞ্চল এখন আর বাকি আছে ওদিকে নটার মধ্যে, আর এদিকে যে নটা অঞ্চল আছে সেই নটা অঞ্চলে একটা করে ডেট দিয়ে দেবেন। একুশ তারিখের সামনে রেখে আমরা একবার বুথ কমিটির কর্মীদের নিয়ে একটা করে কর্মী সভা আমরা করব। আমি না যেতে পারলে আমাদের যারা বক্তা আছে আমি চেষ্টা করবো যাওয়ার, না হলে অন্যান্য নেতারা যারা আছে তারা যাবে, এটা মাথায় রাখবে। আচ্ছা, আগামী আইপ্যাকের ডাকে দলের নির্দেশে আগামী দশ তারিখ থেকে ভাঙড় এক নম্বর ব্লকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি ধরে ধরে একটা করে মহিলা কর্মী সভা হচ্ছে। এটা ক্যানিং টুতেও হবে, ভাঙড়েও হবে। এই জন্য আমাদের ভাঙড়ে যারা নেতৃত্ব আছেন, এই মহিলা কর্মী সভাগুলো পঞ্চায়েত সমিতিতে ভালোভাবে জমায়েত, বড় জমায়েত যেন হয়, একেবারে সেই পঞ্চায়েত সমিতি এলাকার মহিলারা যাতে থাকে সেইটাকে মাথায় রাখতে হবে। আর আমরা চাই, আমাদের নূতন করে বলার কিছু নেই, আমরা নিশ্চিতভাবে জানি যে আমাদের ভাঙড় এক আর ক্যানিং দুই এই দুটো জায়গায় ঐতিহাসিক রেজাল্ট হবে। ভাঙড় দুটাকে আমরা চেষ্টা করছি, আমরা খুব তাড়াতাড়ি আমরা আরো বেশি ফুল ফেজে নামবো ভাঙড় দুইটাকে নিয়ে। আশা করি তিনটে ব্লকে যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি, আশেপাশে আরো পাঁচটা বিধানসভা ভালো রেজাল্ট হবে। তাই আজকের সমস্ত বুথ সভাপতিরা, পঞ্চায়েতের মেম্বাররা, আমরা যে কথাগুলো বললাম, যেটা সিদ্ধান্ত নিলাম, আশা করি সবাই মিলে আমরা ঐক্যভাবে কার্যকরী করব। এবং চোদ্দ তারিখ এবং একুশ তারিখ, চোদ্দ তারিখ বিশেষ করে ভাঙড় ওয়ান আর একুশ তারিখে আমরা সবাই ঐতিহাসিকভাবে আর এবারে একটা বর্ণাঢ্যভাবে করার চেষ্টা করছি আমরা। একদিকে আমাদের এ তো থাকছে, এবারে সাজানো গোছানোর দিক থেকে আমরা অন্যবারের চাইতে অনেক ভালো করার আমরা চেষ্টা করছি। আপনারা জানেন এত কষ্টের মধ্যে দিয়েও প্রায় দেড় কোটি দু কোটি টাকা খরচ করে আজকে স্টেডিয়ামটা আমরা খাড়া করতে পেরেছি, মিনি স্টেডিয়াম। কারণ যখন ওই ক্যানিংয়ে যেতাম, কলকাতার দিকে যেতাম, কোনো স্টেডিয়ামে বসতাম, মনে মনে হতো যে অন্তত আমরা একটা স্টেডিয়াম অন্তত আমাদের জীবনতলাতে করতে পারবো না। তাই আমরা সেই ফুল স্টেডিয়াম না করতে পারলেও হাফ স্টেডিয়াম আমরা করেছি, যেটা অনেক কষ্টের বিনিময়ে এটা করেছি। হয়তো অনেক কথা মনে করে, এখানে সরকারিভাবে আমরা কোনো টাকা পাইনি, সরকারের আর্থিক অবস্থা খারাপ, দিদি খুব কষ্টের মধ্যে দিয়ে এখানে সরকারটা চালাচ্ছে, আপনারা জানেন, কেন্দ্রের বঞ্চনা পরেও। তাই আমরা আমাদের এমএলএ কোটার টাকা, এমপি কোটার টাকা দিয়ে এখানে এই স্টেডিয়ামটা আমরা অনেকটা খাড়া করতে পেরেছি। এবং আরো অনেক কাজ চলছে কটা দিন। এবং আমাদের এই মাঠটা ছিল নেড়া, তাকে সবুজ করার জন্য আমরা কয়েকজন আমাদের ডাক্তার, আমাদের ইসলাম ভাইরা, সিরাজুল্লাহ রাত দিন চব্বিশ ঘন্টা চেষ্টা করছেন, কোথাও জল দেওয়া, সার মারা, বিভিন্নভাবে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু আমাদের পার্টির নেতৃত্ব সকলকে অনুরোধ করবো যে একুশ তারিখে আমাদের সকলের প্রোগ্রাম, এই প্রোগ্রামটা শুধু